আজকে আলোচনা করব শীতে গায়ে সর্ষের তেল মাখার উপকারিতা সম্পর্কে। ক্রিম বা সুগন্ধি কোনো তেল মাখলেই সাময়িক উপকার হয়, কিন্তু তার প্রভাব বেশিক্ষণ স্থায়ী হয় না। তবে যে তেলটি ছাড়া বাঙালির হেঁসেল একেবারে অচল, তা ত্বকচর্চার কাজে আসতে পারে। স্নান করার আগে সুগন্ধি তেল মেখেছেন, স্নানের পরে ময়েশ্চারাইজার মাখতেও ভোলেননি, তাও ঘণ্টাখানেকের মধ্যে চামড়ায় নখ লাগলেই সাদা দাগ হয়ে যাচ্ছে। তাপমাত্রার পারদ পড়তে থাকলেই চামড়ায় টান অনুভব করেন অনেকে। হাত, পা, ঠোঁট ফাটতে শুরু করে, দেহের অন্যান্য অংশ খসখসে হয়ে যায়। ক্রিম বা সুগন্ধি অন্যান্য তেল মাখলেও সাময়িক উপকার হয়, কিন্তু তার প্রভাব বেশিক্ষণ স্থায়ী হয় না। তবে যে তেলটি ছাড়া বাঙালির হেঁসেল একেবারে অচল, সেই তেলটি ত্বকচর্চায় কাজে আসতে পারে। ঘনত্ব বেশি, চটচটে এই তেল গায়ে মাখলে পোশাক নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। তার সত্ত্বেও ত্বকের নানাবিধ সমস্যা রুখে দেওয়ার জন্য সর্ষের তেল একাই 100। শীতে গায়ে সর্ষের তেল মালিশ করা একটি অত্যন্ত উপকারী প্রাচীন ঘরোয়া উপায়। এটি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রেখে শুষ্কতা, চুলকানি ও খসখসে ভাব দূর করে ত্বককে নরম ও কোমল করে। এছাড়া রক্ত সঞ্চালন বৃদ্ধি, পেশির ব্যথা উপশম এবং ঠান্ডা কাশি থেকে আরাম পেতে এটি দারুণ কার্যকর। শীতে সর্ষের তেল মাখার প্রধান উপকারিতাগুলো আলোচনা করলাম। সর্ষের তেল চমৎকার ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে, যা শীতের ত্বকের শুষ্কতাকে রোধ করে কোমল ও উজ্জ্বল করে তোলে। এটি ত্বকের চুলকানি ও জ্বালাপোড়া কমিয়ে আরাম দেয় এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণের জন্য র্যাশ প্রতিরোধ করে। শীতকালে সর্ষের তেল মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা শরীরের গাঁট ও পেশির ব্যথা কমাতে সাহায্য করে। বা পিঠে হালকা গরম সর্ষের তেলে মালিশ করলে জমে থাকা কফ বের হয়ে যায় এবং সর্দি কাশি থেকে আরাম পাওয়া যায়। ত্বকের ফাটা রোধ করে। গোড়ালি বা হাত পা ফাটা রোধ করতে এবং ত্বককে মসৃণ রাখতে এটি কার্যকর। মুখে অল্প সর্ষের তেল লাগালে সূর্যের ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে ত্বককে কিছুটা সুরক্ষা পাওয়া যায়। তবে চানের আগে পুরো শরীরে ভালো করে তেল মালিশ করে 15 থেকে 20 মিনিট রেখে তারপর স্নান করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও শীতকালে সর্ষের তেল মালিশ করলে গোটা শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। শীতের ঠান্ডায় যাদের খুব কষ্ট হয় তাদের ঠান্ডা কম লাগে। এছাড়া চুলের জন্য ভালো, দাঁতের জন্য ভালো, শক্তি বৃদ্ধি করে শরীরে, গাঁটের ব্যথা কমায়, ক্ষুধা বাড়ায় আর ত্বকের জন্যও ভালো। আচ্ছা, এবারে সরিষার তেল নাভিতে দিলে কী কী উপকার হয় জেনে নিন। প্রতিদিন মাত্র কয়েক ফোঁটা সরিষার তেল নাভিতে দিলে হতে পারে দারুণ কিছু উপকার। ত্বক উজ্জ্বল করে ও শুষ্কতা দূর করে। নাভি থেকে তেল শোষিত হয়ে ত্বককে আর্দ্র রাখে। ঠোঁট, গোড়ালি ও ত্বক ফাটার সমস্যা কমে। হজম শক্তি উন্নত করে। এটি হজম গ্রন্থির কার্যক্ষমতা বাড়ায়। গ্যাস অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমায়।
তবে যাদের সর্ষের তেলে র্যাশ বেরোয় বা সর্ষের তেল যাদের একদমই সহ্য হয় না, তারা অবশ্যই সর্ষের তেল মাখা থেকে বিরত থাকবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী, স্কিনের ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা ব্যবহার করবে।